আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচারের Recipe শেয়ার করব, যেটা কিনা ফ্রিজ ছাড়াই সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে সহজও লাগবে ইনশাআল্লাহ। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করি আজকের নতুন Recipe. জলপাইয়ের আচার তৈরি করার জন্য জলপাইটাকে একটা নাইফ দিয়ে এভাবে কেটে নিব। একটা জলপাইয়ে 5টার মতো আমি এভাবে দাগ কেটে নিচ্ছি, দেখেন। আর এটা আপনারা চাইলে বটি দিয়েও করতে পারেন। দেখেন প্রত্যেকটা জলপাইয়ে একটু দূরত্ব রেখে এভাবে দাগ কেটে নিতে হবে। আর এখানে সবগুলো জলপাই আমি এভাবে দাগ কেটে নিয়েছি। আর আমি 500 গ্রাম জলপাই নিয়েছি, আপনারা চাইলে জলপাইয়ের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই জলপাইয়ের মধ্যে দিয়ে দিব কিছুটা লবণ, এখানে 1 চামচ লবণ, সেই সাথে দিয়ে দিব অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে রেখে দিব প্রায় 10 মিনিটের মতো। জলপাইটাকে আমি পানি আর লবণ দিয়ে ভালোভাবে মেখে এটাকে রেখে দিব। আর এদিকে হচ্ছে একটা আচারের জন্য মশলা রেডি করে নেব। এই মশলাটা দিলে আচারটা এত বেশি মজাদার হয়, সেই সাথে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসে। আর মশলাটা আমি রেডি করে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ ধনিয়া, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখন এই সবগুলোকে চুলার আঁচটাকে একদম লোতে করে ভেজে নিব। আর যখন দেখবেন সুন্দর একটা ফ্লেভার চড়াচ্ছে তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর এটাকে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব, চাইলে কিন্তু শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর এদিকে এই জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। তার জন্য চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পানি দিয়ে জলপাইগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। পানিটা এমনভাবে দিব যাতে জলপাইটা সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও একদম শুকিয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটাকে একটা সাইডে রেখে দিব। ফ্রিজ ছাড়া যদি সারা বছর জলপাইয়ের আচার সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু পানি অ্যাড করা যাবে না। দেখেন আমি এখন এই তেলের মধ্যে জলপাইগুলোকে একটু ভেজে নেব। এমনভাবে ভাজবো জলপাইয়ের মধ্যে যে পানিটা আছে এটা শুকিয়ে যাবে আর একটু পোড়া পোড়া টাইপ চলে আসবে। ঠিক এরকম জলপাইটা একটু শক্ত শক্ত হবে, উপরটা আর কি একটু শক্ত শক্ত হবে আর ভিতরটা তো নরম থাকবে। তো আমি চুলাটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটাকে ভেজে নিচ্ছি। যদি আপনারা ফ্রাই প্যানে ভাজেন তাহলে বেশি ভালো হয়।
দেখেন জলপাইটা খুব সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি, অল্প একটু পোড়া পোড়া হয়েছে। আপনারা চাইলে আরেকটু করে কালার করে ভাজতে পারেন, তবে আমি আর ভাজবো না। এর মধ্যে দিয়ে দিব চিনি। আমি এখানে 1 কাপ চিনি দিয়েছি, 2টা হচ্ছে এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিচ্ছি, দারুচিনি দিচ্ছি 2 টুকরো। এখন রসুন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই আচারটা হতে একদমই সময় লাগে না, যেহেতু জলপাইগুলো আগে থেকে সিদ্ধ করা আর সে সাথে ভেজেও নিয়েছি। এখন শুধু মশলাটা আর চিনিটা ভালোভাবে গলে গেলে চিনির যে পানিটা আসবে, মানে চিনিটা ক্যারামেল হলেই কিন্তু হয়ে যাবে। তো আমি অনবরত নেড়ে ছেড়ে এগুলাকে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটাকে একদম বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়ামের থেকে একটু কমে রেখে এগুলাকে ভেজে নিব। শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার চড়াবে। দেখেন আচারটা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি অনবরত এটাকে নেড়ে চেড়ে দেবো। চুলার আঁচটাকে যদি বাড়িয়ে দেন তাহলে এটা পুড়ে যাবে। শেষে আমি অ্যাড করব আগে থেকে যে মশলাটা রেডি করেছিলাম এই মশলাটা, সেই সাথে এখানে দিয়ে দিব হচ্ছে সাদা সিরকা, মানে হোয়াইট ভিনেগার দেওয়াটাই কিন্তু ভালো। এটাকে যদি সংরক্ষণ করে রাখতে চান আর যদি এক সপ্তাহের মধ্যে খেয়ে নেন বা শেষ হয়ে যায় তাহলে কিন্তু এখানে ভিনেগার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি কিন্তু আমার চ্যানেলে আরেকটা আচারের রেসিপি শেয়ার করেছি জলপাইয়ের, ওইটা হচ্ছে কুচি আচার, আর এটাও ফ্রিজ ছাড়া সংরক্ষণ করে রাখতে পারবেন। খুবই মজাদার হয়েছে এই আচারটা। আচারটাকে আমি নামিয়ে নিয়েছি। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার আজকের এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আচারটা এত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আপনারা চাইলে তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমি যতটুকু দিয়েছি এটাই যথেষ্ট। আর হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি, যদি আপনারা এটা রুম টেম্পারেচারে রাখেন তাহলে কিন্তু মাঝে মধ্যে রোদ লাগাতে হবে অথবা তেলের মধ্যে গরম করে নিতে হবে, তারপর ঠান্ডা করে কাচের বয়ামে রাখতে হবে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।